আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি আপনার ফোনটিকে ঠিক এরকম কম্পিউটারের মতো লুকে চালাতে চান? তাহলে আপনার জন্য আজকে নতুন একটি অ্যাপ নিয়ে এসেছি। আ এই অ্যাপসটিতে আমি আ আজকে যে অ্যাপসটির সাথে পরিচয় করে দেবো এটি মূলত একটি লঞ্চার অ্যাপ। এটি দিয়ে আমি আমার ফোনটিকে ঠিক কম্পিউটারের মতো এরকমভাবে চালাচ্ছি। আপনারা চাইলে ঠিক আমার মতো এরকমভাবে চালাতে পারবেন। আ তবে একটু সমস্যা ফেস করতে হয়। যাই হোক, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটি দেখার জন্য আমরা আমাদের ফোন স্ক্রিনে চলে আসব। আমরা আমাদের ফোন স্ক্রিনে চলে যাচ্ছি। আচ্ছা, প্লে স্টোর ওপেন করুন। প্লে স্টোর ওপেন করে আপনি এখানে সার্চ করুন কম্পিউটার লঞ্চার লিখে। কম্পিউটার লঞ্চার লিখে সার্চ করার পরে আপনার সামনে এরকম কিছু অ্যাপস চলে আসবে। এখান থেকে আপনি এই অ্যাপসটিকে সিলেক্ট করুন। আমি ডিসক্রিপশনে এটির লিঙ্ক দিয়ে দেবো। এটিকে আপনি ইনস্টল করুন। আমার ইনস্টল করাই আছে, আমি এটিকে ওপেন করে দিচ্ছি। ঠিক ওপেন করার পরে আপনাকে দেখিয়ে দিচ্ছি আপনি কীভাবে সেট আপ করবেন। আমাদেরকে এখানে হোয়াইল ইউজিং অ্যাপ এটা সব লোকেশনগুলো দিতে হবে এভাবে। ঠিক আছে, আমরা সেট আপ করছি। আমাদের সেট আপ কমপ্লিট হলেই আপনাদেরকে আমি দেখাচ্ছি ইনশাআল্লাহ। সে পর্যন্ত সাথে থাকুন। হুম, একটু ওয়েট করতে হবে, যেহেতু আমাদের এটা উইন্ডোজ টেন রান করার যে সফটওয়্যার, উইন্ডোজ টেনের সমস্ত সিস্টেমগুলো দেখাবে, থিমটা দেখাবে, সেক্ষেত্রে আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। ওকে, আমরা যদি আপনাদেরকে কেটে দিয়ে আবার নতুন করে পুনরায় ঢুকি তাহলে আপনারা দেখতে পারবেন হয়ে গেছে। স্টার্ট লঞ্চার, এটাতে ক্লিক করলে আমাদের এটা লঞ্চারটা স্টার্ট হয়ে যাবে। ওকে, আমি ক্লিক করলাম। এখানে আমাকে ডিভাইস নেম দিতে হবে। আমি ডিভাইস নেম দিচ্ছি। ঠিক আছে, ডিভাইস নেম দিয়ে দিয়েছি। এখন আমার এটা ঠিক চালু হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন আপনারা কীভাবে এভাবে আপনার ফোনটিকে পিসিতে পরিণত করতে পারেন অথবা পিসির ফিল নিতে পারেন। আমরা যদি ল্যান্ডস্কেপে নিয়ে আসি, ক্লিক করলে ল্যান্ডস্কেপে চলে আসবে ফোনের ডিসপ্লেটা। আমরা এখান থেকে ল্যান্ডস্কেপে সবকিছু ব্যবহার করতে পারবো। চলুন, আমি যদি আপনাকে একটা ওপেন করে দেখাই কোনো কিছু, লাইক সিসটা যদি ওপেন করে আপনারা দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আমার ল্যাঙ্গুয়েজটি ওপেন হয়ে গিয়েছে। ওকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।